আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এইমাত্র বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারে ঢাকা থেকে যে ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন নয়, উমামা ফাতেমা গণ অভ্যুত্থানের এই বিচার শেষ করার আগে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেত্রী। আমরা দেখছি যে ইনকিলাব পত্রিকায় এই মুহূর্তে বক্তব্যটা কি লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি। আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ার দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজিত মার্চ ফর ইউনিটি সমাবেশে এসব হুঁশিয়ারি দেন তিনি যে কোনো নির্বাচন হবে না আওয়ামী লীগের বিচারের আগে। প্রিয় দর্শক, বাংলাদেশে যখন নির্বাচন নিয়ে জামাত, বিএনপি সহ আরো অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনের কথা বলছে, ঠিক সেই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা আসছে আওয়ামী লীগকে বিচার করার আগে কোনো নির্বাচন করা যাবে না। তাহলে এই চব্বিশের মুক্তিযোদ্ধাদেরকে বাদ রেখে তাদের কথাকে কার্যকারিতা না করে যদি কোনো নির্বাচনের ঘোষণা দেয়, তারা কি আমাদের নির্বাচন বন্ধ করে দিতে পারবে কিনা বা নির্বাচন হতে পারবে কিনা, সেটাই এখন ভাবনার বিষয়। আওয়ামী লীগ চলে যাবে এবং আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগের বিচার হবে, জাতীয় পার্টির বিচার হবে, এই দুটা জিনিস নিয়ে তারা গত পাঁচ মাস যাবৎ কথা বলে আসছে। এতদিন পর্যন্ত তাদের কথার কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট আমরা দেখছিলাম না সরকারের পক্ষ থেকে। এখন সরকার পনেরো দিন সময় দিয়েছে সরকারকে, তারা আগামী পনেরো দিনের ভিতরে সরকার যেন এই বিষয়ে সিদ্ধান্ত নেয়। তাদের আজকে ঘোষণাপত্রের দাবি ছিল যে জুলাই আগস্টে বিপ্লবের ঘোষণাপত্র তারা পেশ করবে, কিন্তু সরকার বলেছে সরকারিভাবে গেজেট প্রকাশ করবে তাদের এই ঘোষণাপত্রটি, সংবিধানে অন্তর্ভুক্ত করবে তাদের ঘোষণাপত্র। তারা কি চাচ্ছে সরকার তা একমত হয়ে সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টের বিপ্লবের চাহিদা পূরণের জন্য বাংলাদেশের সংবিধানে পরিবর্তন আসবে। আর সংবিধান পরিবর্তনের বিপক্ষে অবস্থানে আছেন বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল। কিছু কিছু রাজনৈতিক দল এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান প্রণয়নের কথা বলে আসছেন একেবারে জুলাই বিপ্লবের সেই দিন থেকে আজ পাঁচ মাস পর্যন্ত। এখন এই কারণে দুটা মেরুতে বাংলাদেশ বিভক্ত আমরা দেখতে পাচ্ছি। একটি মেরুতে বিএনপি, আরেকটি মেরুতে জামাত অবস্থান করছে। জামাতের সাথে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদের কথার মধ্যে রয়েছে অনেক মিল, আর বিএনপির সাথে এখন বর্তমান সময়ে মিলছে না জামাতের বক্তব্য। কারণ বিএনপি বলছে যে এই সংবিধান পরিবর্তন করা যাবে না, বাহাত্তরের সংবিধান রেখেই রাষ্ট্র পরিচালিত হবে বলে বলে যাচ্ছেন বিএনপি। এখন বেশি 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 করে যখন এই দুইটি দলের পক্ষ থেকে কথাটা কাটাকাটি হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ শহীদ মিনারে দাবি করছেন আওয়ামী লীগকে বিচার না করে কোনো ধরনের নির্বাচন হবে না। প্রিয় দর্শক, শহীদ আলবির বাবাকে দিয়ে উদ্বোধন করা হয় শহীদ মিনারের আজকের আয়োজন। এই শহীদ মিনারের আয়োজনে শহীদ আলবির বাবার বক্তব্যটা চলে আসছে বাংলাদেশের সকল নিউজে। আমি ইনকিলাব থেকে আপনাদেরকে সেই নিউজটা তুলে ধরছি। কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মার্চ ফর ইউনিটি অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজধানী মিরপুরে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণকারী শহীদ শাহরিয়ার হাসান আলবির বাবা আবুল হাসান। এ সময় তিনি দীর্ঘ পাঁচ মাসেও হত্যাকাণ্ডের বিচার না হওয়ায় আক্ষেপ প্রকাশ করেন। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বিকাল চারটায় কেন্দ্রীয় শহীদ মিনারে আনুষ্ঠানিকভাবে মার্চ ফর ইউনিটি অনুষ্ঠান উদ্বোধন করা হয়। এ সময় শাহরিয়ার হাসান আলবির বাবা বলেন, আমার আদরের ধন শহীদ আলবি গত চারই আগস্ট মিরপুরে দশ নম্বরে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়। শহীদের পিতা হিসাবে শুধু বলতে চাই, শহীদ পরিবাররাই বুঝে শহীদ পরিবারের যন্ত্রণা। যারা সন্তান হারিয়েছে তারাই তাদের শূন্যতা বুঝতেছে। আমার কান্না কখন থামবে, এই সুখ কখনো কাটবে না। আমরা কখনো এই ঋণ পরিশোধ করতে পারবো না। আমরা কিন্তু এই শহীদদের ঋণ কখনো পরিশোধ করতে পারবো না যদি স্বৈরাচার শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার করতে না পারি, যদি আমরা রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে যাই, তা শহীদদের কথা ভুলে যাই। তিনি বলেন, জুলাই আগস্টে খুনি হাসিনা নির্বিচারে হত্যা যন্ত্র পরিচালনা করেছে। তাদের হ্যামলেট বাহিনী পাখির মতো আমাদের সন্তানদেরকে হত্যা করেছে। হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকর করতে হবে, তাহলেই শহীদদের আত্মা শান্তি পাবে। অনতিবিলম্বে শেখ হাসিনা সহ দোসরদেরকে বিচার না হলে শহীদ পরিবারগুলোকে নিয়ে আন্দোলনে নামার হুমকি দেন তিনি। শহীদ পরিবারদেরকে নিয়ে তিনি আন্দোলনে নামার হুমকি দেন যদি সরকার আইন উপদেষ্টা আসিফ নজরুলকে আরেকটা লাল কার্ড দেখালেন আজকে, কারণ এটা আইন মন্ত্রণালয়ের সবচেয়ে বড় দায়িত্ব, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। এই দায়িত্ব পালনে অবহেলা করলে শহীদ পরিবারদের ঝাড়ু পিটা খেতে হবে অনেক উপদেষ্টাদেরকে। আমরা সেই উপদেষ্টাদেরকে আবারও হুঁশিয়ার করছি, জনগণের পাশে দাঁড়িয়ে যান, ভালো হয়ে যান। ভালো হতে কিন্তু পয়সা লাগে না। মানুষ যখন খেপে যাবে তখন আর আপনাদের অস্তিত্ব আপনারা ধরে রাখতে পারবেন না। আজকে শহীদ আলবির বাবা শহীদ মিনার থেকে যেই কথা বলেছেন, সেই কথার বাস্তবায়ন আমরা জানুয়ারি মাসের ভিতরে তার বাস্তব রূপরেখা, বাস্তবতা দেখতে চাই। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।